ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমি প্রথমবার বলেছিলাম পার্লামেন্টে, আজকে শেষবারও, আজকে আমার শেষ দিন পার্লামেন্টে। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বলতে চাইছি কি 1950 থেকেই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ঘাটালে মানুষের অনেক দিনের কষ্ট, অনেক দিনের বেদনা। আমি আপনার মাধ্যমে প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করতে চাইছি, এটা কোনো টিএমসির সমস্যা নয়, এটা কোনো বিজেপির সমস্যা নয়, এটা বাংলার সমস্যা। আমার মনে হয় এখানে দলকে সাইডে রেখে মানুষের কথা ভেবে আমার মনে হয় কি নেক্সট টার্মে যেন ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন এক্সিকিউট হয়, মানুষ বন্যার জন্য যে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে মানুষ যেন তার ফলটা পায়, মানুষ যেন ঘাটাল মাস্টার প্ল্যান যে স্বপ্নটা দেখেছিল সেই স্বপ্নটা যেন এবারে সত্যি হয়। আমি থাকি বা না থাকি এমপি হিসেবে, কিন্তু ঘাটালে মানুষের দুঃখটা যেন কোথাও যেন মিটে যায়, যেন ঘাটালে মানুষ যেন ভালো থাকে। ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে এই 10 বছর সুযোগ দেওয়ার জন্য। ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষ যারা আমাকে ভোট দিয়েছেন, যারা আমাকে ভোট দেননি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি থাকি বা না থাকি, ঘাটাল আমার মনের মধ্যে সারা জীবন থাকবে। ধন্যবাদ।
উনি তো মানে অনেক কমিটি থেকে বাদ গিয়েছে শুনেছি। উনি নিজে একজন শিল্পী জগতের মানুষ এবং আমি ওনার সাথে অনেক কাজকর্ম করেছি এবং অনেক সময় তারাও রাজনৈতিকভাবে তাদেরকে অনেক সময় আমরা দেখেছি যে তাদেরকে মানে না জেনে অনেক রকমের দুর্নীতির মধ্যে তারা ঢুকে পড়ে এবং সেটা বুঝতে পারে না, পরবর্তীকালে বুঝতে পারে যে তারা কি রকম ভাবে দুর্নীতির মধ্যে তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। এবং আজকে মানে যারা মুখ্যমন্ত্রী এইসব নামগুলোকে সামনে রেখে তাদেরকে টিকিট দিয়ে তাদেরকে তো তারা তো কোনো কাজকর্ম করে না, তাদের নাম করে পেছনে সব দুর্নীতি চলে। এবং আজকে তিনিও বারবার প্রকাশ করেছেন বারবার যে আমি মানে রাজনীতি করতে চাই না, অনেকবার মুখ্যমন্ত্রীকে বলেছেন। এবং তিনি ভেতর থেকে তিনি শিল্পী জগতে থাকতে চান, তিনি সিনেমা জগতে থাকতে চান। সুতরাং যে যে অন্যায়গুলো তারা করেছে, আমি সবসময় এটাই বলবো যে যদি কেউ নিজে করে কেউ অন্যায় করে থাকে তাদের শাস্তি হোক এবং সিবিআই ইডি এই পুরো বিষয়টা নজরে রাখছে।
তারা কি দলীয় কোন্দলের শিকার হয়েছেন?
নিশ্চয়ই হয়েছে, দলীয় কন্দল তো ভর্তি। দলীয় কন্দলের মাঝখান থেকে যারা ইনোসেন্ট থাকে, যারা রাজনীতি সম্বন্ধে কিছু জানে না, তাদেরকে ফাঁসানোর চেষ্টা করা হয়, এটা আমি মনে করি।
দেবের প্রধান সিনেমা দেখে উচ্ছ্বসিত হয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তিনি বলছেন যে আমলা বা পুলিশ অফিসারদের এমনই শিরদাঁড়া হওয়া উচিত।
আমি সিনেমাটা দেখিনি, বলতে পারবো না।